আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে ফেসবুক পেজ তৈরি করবেন। তো অনেকে ফেসবুক পেজ তৈরি করতে যাচ্ছেন, অনেক ভিডিও ক্রিয়েট করে পোস্ট করার জন্য অথবা মার্কেটিং করার জন্য আপনারা ফেসবুক পেজ তৈরি করতে যাচ্ছেন। তো আজকের এই ভিডিও দেখে আপনারা অবশ্যই ফেসবুক পেজটি তৈরি করতে পারবেন। নতুন নিয়মে খুব সহজেই আপনারা ফেসবুক পেজ তৈরি করতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে যে কোনো সময় আমার ভিডিওগুলো দেখতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছায়। তো চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। Facebook Page Create করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো ফেসবুক ওপেন হয়ে গেলে এখানে দেখতে পারবেন উপরে ডান কর্নারে থ্রি ডট, থ্রি ডট অথবা মেনু আইকন, তো এখানে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন create new profile or page, তো এখানে ক্লিক করে দেবেন। অথবা একটু নিচে আসার পর এখানে দেখতে পারবেন পেজ, তো এখানে পেজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ক্রিয়েট, এখানে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর অবশ্যই আপনারা আপনার পেজের যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এইখানে সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন পেজ নেম, তো এখানে আপনারা আপনাদের পেজের নেমটি সিলেক্ট করে দেবেন। তো পেজের নামটি লেখা হয়ে গেলে এখানে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের ক্যাটাগরিটি সিলেক্ট করতে হবে। তো আপনি যে ক্যাটাগরির ভিডিও অথবা মার্কেটিং করতে যাচ্ছেন সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনার সে ক্যাটাগরি থাকে তাহলে অবশ্যই এখান থেকে সিলেক্ট করবেন, না হলে এখানে দেখতে পারবেন সার্চ ফর ক্যাটাগরি, এখানে সার্চ করে আপনি ক্যাটাগরি অ্যাড করতে পারবেন।
তো এখান থেকে সার্চ করে আপনার ক্যাটাগরিটি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন ক্রিয়েট। তো এখানে ক্রিয়েট নাও, এখানে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বায়ো। তো আপনি এখানে সংক্ষেপে কিছু বায়ো সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কন্টাক্ট। তো এখানে আপনার website, email, phone number, location, city, postcode, তো এগুলো সিলেক্ট করতে বলতেছে। তো অবশ্যই আপনারা এগুলো সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর অবশ্যই নেক্সট এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা আইকন। তো এখানে ক্যামেরা আইকনে ক্লিক করে আপনি আপনার লোগোটি সিলেক্ট করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ক্যামেরা আইকন। তো এই আইকনটিতে সিলেক্ট করে আপনি আপনার ব্যানার সিলেক্ট করে দিবেন। তো লোগো অ্যান্ড ব্যানারটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন নেক্সট। তো এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে তো এখান থেকে আপনার অ্যাকাউন্টে যত ফ্রেন্ড আছে সবগুলোকে ইনভাইট করতে পারবেন। তো অবশ্যই ইনভাইট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, তো এখানে ক্লিক করে দিবেন। সিলেক্ট অল ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নেক্সট, এখানে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডান, এখানে ক্লিক করে দিবেন।
ডানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার পেজটি তৈরি হয়ে গেছে। তো এভাবেই আপনারা আপনাদের পেজটি তৈরি করে নেবেন। তো আমি অনেক কিছু সিলেক্ট করিনি, সেগুলো অবশ্যই পরে সিলেক্ট করে নিব। এবং তো আজকের ভিডিওতে আমি এই পর্যন্তই দেখালাম। পরবর্তীতে আমি দেখাবো কীভাবে সম্পূর্ণ পেজ সেট আপ করতে হয়। তো অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এইভাবে আপনারা আপনাদের পেজটি সেট আপ করে আপনাদের ভিডিও অথবা মার্কেটিং করতে পারবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, আশা করি আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।